লাঠি লইতে পারি না রে, তোর বাড়ি নাই, কিনার সামর্থ্য নাই রে, মুখেও কইতে পারি না রে, আমরা দুর্বল রে, বেঈমানরা শুনে রাখ, তোরা কখনো কখনো মুসলমানদের হৃদয়ে জায়গা পাবি না, ঠিক না রে? আর এই জায়গা কইরা মুসলমানের বারোটা দ্বারা বাজাইল, এরাই হলো দাড়িওয়ালা টুপিওয়ালা নামে মুনাফিক। কথা বলা ঠিক না রে? ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করলো কাফের বেঈমানের চাইতে নামদারি মুনাফিকেরা। জলিল কদর তিনজন সাহাবীকে শহীদ করলো কারা? মুনাফিকেরা। মাওলা আলী, হযরত ওমর ফারুক, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনকে জবাই করলো কারা? নামাজরত অবস্থায় মুনাফিকেরা। ওসমানকে যারা জবাই করলো, চল্লিশ দিন ওনার ঘরের সামনে জামাতের সহিত নামাজ পড়লো। বন্ধুরে বন্ধুরে, আমরা ফিরে চাপ কথা বলে ঠিক আছে? কেন বললাম? দ্বিতীয় শুনলে আগে বলে দিই, প্রথম ব্যাখ্যাটা পরে বলবো। দ্বিতীয় উদাহরণটা দিলেন কেন রে? চতুর্দিকে মৃত্যুর মিছিল, চতুর্দিকে মৃত্যুর মিছিল। এই উহুদের বর্ণনার একটা হাসিয়ার মধ্যে পাইলাম, উহুদের ময়দানে সত্তর জন সাহাবীর তাজা লাশ এমনি হয় নাই। ইমানের অনেক চেতনার ক্ষেত্রে আমার আল্লাহ এই শহীদ বানায়া মুসলমানের চেতনা আরো বাড়াইছে, অজাগ্রত সিস্টেমকে জাগ্রত করার সুযোগ করে দিল। বন্ধুরে, যারা মানলি, মুসলমানদেরকে যারা অপমান করলে, শুনে রাখ, সেই দিন কিন্তু বেশি নয়। একজন খেলোয়াড় চতুর্থ আসমানে আমার আল্লাহ এখনো রাইখা দিলেন, ওনার নাম হলো ঈসা রুহুল্লাহ। ঠিক না? একজন খেলোয়াড় এখনো আছে, ওনার নাম হলো ঈসা রুহুল্লাহ। মনে রাখো, এই ঈসা রুহুল্লাহ আখিরি জামানায় আসবে, নবী হইয়া না রে, আমার আপনার মতো আখিরি নবীর উম্মত হইয়া। কিন্তু ওনার দাম আছে, দাম থাকলেও দামের জায়গায় দাম, পজিশন কিন্তু আমার আর আপনার। কথা বলে ঠিক আছে? আখিরি নবীর উম্মত হইয়া ওই দিন রে এই সূরার বিজয়ের মালা ওই দিন খুলে না। আজকে যারা আজকের ইতিহাস আমি দেখলাম, আজকের ঘটনা, এক বছর তিন মাসের যুদ্ধে ফিলিস্তিনের আটচল্লিশ হাজার নিরীহ নিরীহ মুসলমানদেরকে তারা মারল। ও আপনার তো চলে না, কষ্ট লাগে না, আপনার তো কেউ মরে না। যার সন্তান মরছে তারা বুঝে সন্তান হারানোর কি কথা। একজন মুসলিম ভাই মরল, আপন বাবা তার লাশটা লয়ে দাঁড়ায় রইল, ফেসবুকে টিপ দিলে দেখলা, ফালাইয়া দিল। নায়ক নায়িকার ছবি দেখছো, কত লাইক কমেন্ট করলা, সেলিব্রিটিদেরকে দেখলা, লাইক করলা। একজন ফিলিস্তিনি বাবা তার ছোট্ট মেয়েটার লাশ লয়ে দাঁড়ায় রইছে। তোমরা একটু মায়া লাগে নাই? কিসের মুসলমান?
আল্লাহু আকবার।
কিসের মুসলমান? শুধু একটা জায়গায় শুধু বেঁচে গেলাম। বুখারী বর্ণনায় আমার নবী বললেন, যদি কোন অন্যায় দেখো, ফাইলাম বিয়াদিহি, তোমরা হাত দ্বারা প্রতিহত করবা। ফাইল্লাম ইয়াস্তাতি ওয়া বিলিসানিহি, যদি ওই এটা নিয়ে না পারো মুখ দিয়ে তোমরা প্রতিহত করবা। এরপরও যদি না পারো তাহলে ফাইল্লাম কলবিহি, অন্তর দ্বারা তো তাদেরকে ঘৃণা করো। ওয়া যালিকা আযাফুল ঈমান। তাহলে এই হাদিসের তাফসীরের দ্বিতীয় অংশ হলো বিজয় হলো মুসলমানের সুনিশ্চিত। কথা বলে ঠিক আছে? কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? যাবো সন্দেহ আছে, তাতে ঢুকে গেছি কি? এত ঢুকে গেছি কি? এটা তো লাগবো না। এত কোনদিন কি তাহলে এটা থাকবো নি সাদা ভিতরে মুরগি তো দেয়, ঠিক আছে কি? কেন বললাম বাইরে ঈসা নবী আসবে, পার্লামেন্টে গীতা আর বাইবেলের স্লোগান। ওই দিন একজন ঈসা নবী যখন হুঙ্কার মারবে রে, সারা পৃথিবীর সকল বেঈমানরা আমার একজন ঈসার কাছে পরাজিত হয়ে সোনার পৃথিবীতে আবার লা ইলাহার জয়গান শুরু হয়ে যাবে। শুধু সারা পৃথিবী কুল মাখলুকাতের মধ্যে শুধু আল্লাহর ধ্বনি চলবো। ওই দিন হোয়াইট হাউসের সামনে আর রাম রামের পতাকা থাকবে না, দেখবি পক পক করবে লা ইলাহার পতাকা। ওই দিন রামধনি নিয়া গৃহ ত্রিফুটক হইয়া জাতিসংঘের অনুষ্ঠান হইব না রে, জাতিসংঘের অনুষ্ঠান হইব ওই দিন সূরা ফাতিহা দিয়া। সেই দিন বাকি নয়, এই অল্প কয়েকদিনের মধ্যে, কিছু সময়ের মধ্যে ঈসা নবীর আগমন হবে। এই জন্য মুসলমানেরা হারানোর জাতি না রে, ও বেঈমানরা শুনিয়ে রাখ, ঠিক না রে? প্রথম লক্ষণ বললাম, এই আয়াতের মধ্যে কি বুঝাইলেন? আমার নবীকে যারা গালি দিল, তার মানে ইসলামকে যারা অমর্যাদা করলো। আপনি উত্তর দেওয়ার আগে আল্লাহ কইছে ধ্বংস তোরা। কথা বললা ঠিকই ঠিকই। অতএব বন্ধু কারে বানাইবেন, কার লগে চলবেন, হিসাব কিতাব করে জীবন চালনা করব। বন্ধুরে বন্ধুরে, আবু লাহাবের বংশের খাসালক, এর নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা ছিল যার মূল নাম। এই উজ্জার বংশধর বার করতে গেলে নবীর বংশের ক্ষেত্রে এই জন্য আলেম রাসেল খেয়াল রাখবেন, ডাইরেক্ট আমার নবীকে কুরাইশের বংশের নবী বললে আমার নবী অতটা আনন্দিত হতো না। কেন জানেননি? কুরাইশের বংশের অংশীদার আবু জাহেল, আবু লাহাব সবাই কুরাইশ বংশের অংশীদার।